Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল তোমাদের জানিয়ে দিই গুড মর্নিং, কেননা তোমরা সকলেই জানো যে আমি কিন্তু সকালবেলায় রান্নাটা করি। তো যাই হোক, দেখো এখানে রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে যাওয়ার পরে এনেছিল আমার ছোটো মাছ, ছোটো মাছগুলো আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর সমস্যাটা হয়েছে কোনখানে, এখানে মাছ ভাজা করতে দিয়ে আমি সবজি কাটছিলাম, তারপরে আমি খেয়াল করে দেখলাম যে মাছ ভাজার কোনো আওয়াজ আসছে না। আমি ভাবলাম কি হলো, তারপরে উঠে দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে, মানে গ্যাস বন্ধ হয়ে গেছে কখন আমি খেয়ালই করিনি। তো যাই হোক, গ্যাস শেষ হয়ে গেছে। প্রথমে দেখো এখানে সিলিন্ডারটাকে বদলে নেব। তো মাছ ভাজাটা কড়াইয়ে অমনি থেকে গেল, মানে অর্ধেকটা হয়েছে অর্ধেকটা হয়নি, ওরকম অবস্থায় থেকে গেল। তো প্রথমে ভাবলাম সিলিন্ডারটাকে আগে পাল্টে নিই। তো ভর্তি সিলিন্ডার যেটা বাইরে রাখা ছিল সেটাকে দেখো আগে রান্নাঘরের মধ্যে নিয়ে চলে আসলাম। তারপরে খালি সিলিন্ডারটাকে খুলে এক সাইডে করে দিয়ে এবারে ভর্তি সিলিন্ডারটাকে লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নেব। আর রান্না বসিয়ে রান্না করতে করতে যদি মাঝপথে এরকম গ্যাস শেষ হয়ে যায় না, তখন খুবই দেখবে একটু বিরক্ত লাগে, কেননা রান্নাটা অর্ধেক হতে হতে রান্নাটা থেমে যায়। তারপরে আবার সিলিন্ডারটা লাগানোর পরেও দেখবে ঘরটা একটু কিচকিচ করে, কেননা সিলিন্ডারের গায়ের মধ্যেও অনেক নোংরা ধুলোবালিগুলো লেগে থাকে, সেগুলো হয়তো দেখবে যে নিচের দিকটা লেগে থাকে, যেটা দেখা যায় না বা ঝেড়ে নেওয়া যায় না। তারপরে দেখো আবারও আমাকে কিন্তু আবার ঘর দোরগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আমাকে আবারও সবজি কাটতে হবে, রান্না করতে হবে। তো যাই হোক, এখানটায় প্রথমে দেখো আগে আমি সিলিন্ডারটাকে লাগিয়ে নিলাম। সিলিন্ডারটাকে লাগিয়ে নেওয়ার পরে আগে যে খালি সিলিন্ডারটা ছিল সেটাকে কিন্তু এখানে বাইরে বের করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন গ্যাসটা জ্বালিয়ে রান্নাটা আবারও নতুন করে দেখো এখানটায় বসিয়ে দিলাম। আর মাছ ভাজাটা অর্ধেক হয়ে গেছিলো, অর্ধেকটা বাকি ছিল। তো সেই মাছ ভাজাটাকে আগে ভাবছি গোটাটা করে নিই, নিয়ে কিন্তু তারপরে দেখো রান্না করে নেবো। আর এই ছোটো মাছের সাথে কিন্তু আরও অন্যান্য কিছু রান্না করেছি। তো যাই হোক, আমি আজকে কিন্তু অত আর কিছু দেখাতে যাইনি। মাছ ভাজা নামিয়ে নিলাম। আর মাছটাকে আজকে আমি আলু দিয়ে করবো চচ্চড়ি। তো সেই জন্য দেখো এখানে সাইডে আলু কেটে ধুয়ে রাখা ছিল, ফোড়ন দিয়ে কিন্তু আলুটাও বসিয়ে দিলাম। আর এবারে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়ে মশলাটাও শিলনোড়াতে করে নেবো, মশলাটা আমার করানো ছিল না। তো যাই হোক, মশলা করে টোরে কিন্তু আমি রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কয়দিন থেকে একটা লাউ এনেছিল, লাউটা ঘরে ছিল, লাউটাকে রানবো রানবো করে কিন্তু আর রান্নাটা হয়ে উঠছিল না, মানে প্রতিদিনই কিছু না কিছু রান্না করছি, তো লাউটা আর কাটা হচ্ছিল না। তো ভাবলাম আজকে লাউটাকে কেটে রান্না করে নিই। তো দেখো লাউটাকে কাটলাম, আর লাউটা কেটেই না একদম মনটা ভালো হয়ে গেল, কারণ লাউটা ভেতরে এত ভালো ছিল, কোনো রকম পোকা ছিল না, আর একদম কচি ছিল, কোনো রকম বিচি টিচি কিছু ছিল না। মানে এরকম কচি লাউ খেতেই কিন্তু আমার প্রচণ্ড রকমের ভালো লাগে। আর লাউ বলতে লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, নিরামিষ লাউ ঘন্ট, তারপরে লাউ ডাল, মানে লাউয়ের যেটাই হোক না কেন লাউটা কিনতে কিন্তু খুব বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো লাউটা এখানটা কি সুন্দর করে আমি আর প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু কচি ছিল সেই জন্য কিন্তু এটা কাটতে আমার ভীষণই ভালো লাগছিল।
আর আজকে কিন্তু আমি লাউটাকে নিরামিষ করে ঘন্ট রান্না করব, মানে লাউটাকে ডাল করব না, আর লাউয়ের মধ্যে কিন্তু কোনো রকম মাছ বা কোনো কিছু বড়ি টড়ি আর কি দিব না, এমনি সিম্পল লাউটাকে রান্না করে নেবো। তো প্রথমে লাউটাকে দেখো এখানে ঝুরি করে কেটে নিচ্ছি। আর এইভাবে দেখবে কিন্তু লাউ কাটতে অনেকটা সময় লাগে, কেননা লাউটাকে ছিলে নেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছ গামলাতে জল ছিল, ধুয়ে নিয়ে কিন্তু তারপরে আবার ঝুরি করে এখানে কাটতে হচ্ছে। আর এরকম ঝুরি করে কাটতে গেলে কিন্তু দেখবে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, রান্না করতে করতে আমি কিন্তু এইভাবেই প্রতিদিন সবজিগুলো কেটে নিই, কেননা শুধু সবজি কেটে রান্না করতে যাব তাহলে কিন্তু দেরি হয়ে যায়। রান্না বসিয়ে দিয়ে এইভাবেই কিন্তু মানে দৌড়ে দৌড়ে আর কি কাজগুলো আমি প্রতিদিনই এইভাবেই একইভাবেই করে নিই। তো লাউটা কিভাবে রান্না করব মানে তোমাদেরকে শেষের দিকটা দেখিয়ে দেবো। লাউটা আমি একদম নিরামিষ করে আজকে রান্না করব। তো দেখো এখানটায় লাউটা কাটার পরে কিন্তু আমার রান্না হয়ে গেছে। লাউটাকে ঘন্ট করেছি আর নিরামিষভাবে করেছি, এখানে কিন্তু কিছু দিইনি। তো যাই হোক, রান্নাবাড়ি সেরে টেরে নিয়েছি। তারপরে একটু টুকটাক যা কাজকর্ম ছিল মোটামুটি কিছুটা করে নিয়েছি, কিছুটা এখনও বাকি আছে। তো খেয়ে নিই, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, খাবার ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে না। আর শুধু খাবার ঠান্ডা হলে নয়, মানে গরম গরম খাবারটাই দেখবে গরমে হোক আর ঠান্ডায় হোক ভালো লাগে। তারপরে সমস্ত কাজকর্ম সেরে বাসনপত্র মেজে গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি করব হচ্ছে পায়েস। তো এমনি দেখো গরুর দুধ এখন পাওয়াটা মানে খুব মুশকিল হয়ে গেছে, মানে গরুর দুধ পাড়াতে যদি কারো গরু না থাকে তখন দেখবে যে দুধ পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়, কিন্তু প্যাকেটের দুধগুলো কিন্তু সবসময় পাওয়া যায়। তো এখানে 2 প্যাকেট দুধ কিনিয়ে নিয়েছিলাম, আর প্যাকেটের দুধগুলো যাই হোক একটু ঘনও হয়। তো এখানটায় প্রথমে দেখো দুধটা প্যাকেট থেকে কেটে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে পায়েস রান্না করব। তো প্রথমে দুধটাকে দিয়ে তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ গ্যাসটা কিন্তু এখনও বন্ধ আছে, গ্যাস কিন্তু আমি অন করিনি এখনও। আর এই শীতের টাইমে দেখবে পিঠে পুলি পায়েস এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে শীতের টাইমে তুমি যেটাই খাও না কেন সেটাই কিন্তু খুব ভালো লাগে। আর আজকের পায়েসটা কিন্তু আমি চিনি দিয়ে সাদা পায়েস রান্না করব। এখানে কিন্তু গুড় টুড় মানে খেজুরের গুড় যে পায়েসটা হয় সেই খেজুরের গুড় কিন্তু দিচ্ছি না। তো দুধটা কিন্তু দেখো আমি এখানে বসিয়ে দিলাম, আর প্যাকেটগুলো এখন ফেলে দেবো। তো দেখো পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখানে কিন্তু একদম সাদা পায়েস, তোমরা দেখেই বুঝতে পারছো একদমই সাদা রান্না করেছি, এর মধ্যে কিন্তু কোনো কিছু আমি দিইনি। তো যাই হোক, পায়েস রান্নাটা তোমাদের কেমন লেগেছে? পায়েসটা যদিও আরও একটু হবে, এখনও কিন্তু নামাবো না, আমি তোমাদেরকে মাঝপথে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটাও কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো যাই হোক, সব কিছু কাজকর্ম সেরে এখানে কিছু ঠান্ডার জামা কাপড় ছিল যেগুলো অগোছালো হয়েছিল, তো ভাবলাম সেগুলোকেও গুছিয়ে নিই। তো আজকের ভিডিওটাকে কিন্তু আমি এখানেই শেষ করে দেবো, এর থেকে বড় আর করছি না। তো তোমাদের সাথে কিন্তু আবারও দেখা হবে পরে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। তো তোমরা ততক্ষণ পর্যন্ত সকলেই কিন্তু খুব ভালো থাকো। দেখা হচ্ছে আবারও পরে। বাই।